আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সফটের মধ্যে দুই ফিতা লেডিস স্যান্ডেল। তো ইউনিক ডিজাইন, পুঁতির কাজ করা, টোটালি ডিফারেন্স পণ্য। এগুলো হচ্ছে আপনার টোটালি দুই ফিতার পণ্য। কালার আছে দুইটা এবং কি দুইটা মডেল দেখাবো, দুইটা মডেলের চারটা কালার। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এটা দুইটা কালার, একটা হচ্ছে রোজ গোল্ডেন আর একটা হচ্ছে গোল্ডেন। দুইটা কালারই সুন্দর এবং কি ইউনিক সফটের মধ্যে পণ্য, ওয়ান পার্ট সোল, খুবই ডিফারেন্স কিছু পণ্য। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তাছাড়া যারা সরাসরি দোকান থেকে নিতে চান, দোকানের ঠিকানা একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। দোকানের ঠিকানা একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন, টোটাল ইউনিক ডিফারেন্স পণ্যগুলো পেয়ে যাবেন। তো তাছাড়াও আরেকটা মডেল আছে, ওই মডেলটাও দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো ইউনিক পণ্যগুলো সবসময় আপনাদের সামনে নিয়ে আসি। এটা একটা ব্ল্যাক কালার, আরেকটা ডিজাইন, ডিজাইনটা অনেক চেঞ্জ। তো এটা মোটা বেল্টের মধ্যে টোটালি ইউনিক, দুই ইঞ্চি হিলের মধ্যে, ওয়ান পার্ট সোলের মধ্যে, সফটের মধ্যে পণ্যগুলো বিদেশি পণ্য, খুবই সফট, আরামদায়ক। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় এবং ডেলিভারি চার্জ আগে নেওয়া হয় এবং পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তাছাড়া যদি আপনাদের অন্য ভিডিও দেখে কোনটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো টোটাল ইউনিক পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, চাইলে অন্য ভিডিওগুলো দেখবেন, যেটা ভালো লাগবে ওটা অর্ডার দিতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের কালেকশনের ভিডিও আছে, চাইলে ঘুরে দেখে আসতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সবসময় নতুন কিছু দেখতে পাবেন। এবং কি আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন, আপনারা কী টাইপের পণ্য চান দেখানোর চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।